আল্লাহ যখন কোনো বান্দার উপর নারাজ হয়, দুইটি চিহ্ন তার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ করে দেয়। আপনারা হয়তো এই বিষয়টা অনেকেই জানেন না যে আল্লাহ রব্বুল আলামিন কখন রাগান্বিত হয়, রাগান্বিত হলে তার মধ্যে কি কি আলামত প্রকাশ পায়। দেখেন, আল্লাহ রব্বুল আলামিন কোনো ব্যক্তির উপর রাগান্বিত হওয়া এটা কিন্তু স্বাভাবিক কোনো বিষয় নয়। আপনার জীবন ধ্বংস করার জন্য এটাই যথেষ্ট। যে রাগান্বিত হলে যে বিষয়গুলো প্রকাশিত হয় তার মধ্যে এক নাম্বার যে বিষয়টা, সেটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন কোনো ব্যক্তির উপর রাগান্বিত হলে ওই ব্যক্তি আমলের কোনো স্বাদ অনুভব করতে পারে না। অর্থাৎ ওই ব্যক্তি তার জীবনে যে আমলই করুক না কেন, সে যদি নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, যাই করুক না কেন, আমলের যে একটা স্বাদ থাকে, একটা তৃপ্তি থাকে, এটা সে অনুভব করতে পারে না। এটা আল্লাহ রব্বুল আলামিন তার মধ্য থেকে কেড়ে নেয়। দুই নাম্বার যে আলামতটা দেখলে বোঝা যায় যে আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছেন, সে আলামতটা হলো তো ওই ব্যক্তি কোনো কাজে, যে কোনো কিছুতে, তার রিজিকে হোক, তার অর্থনৈতিক ক্ষেত্রে হোক, তার সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, কোনো কাজেই সে কোনো মানে শান্তি অনুভব করতে পারবে না এবং সব জায়গায় একটা বাধা, একটা বিপত্তির সম্মুখীন ওই ব্যক্তি হবে। এমনি ইমানদারদের জন্য অনেক ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা দেন, কিন্তু যে ব্যক্তির উপর নারাজ হয় ওই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিনের গজব অনেক ক্ষেত্রে চলে আসে। ইমানদারদের পরীক্ষা এটাও কিন্তু গুনাহ মাফ হয়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ইমানদারের পায়ে যদি একটা একটা কাঁটা বিদ্ধ হয়, কোন ইমানদার যদি সামান্য জ্বরে আক্রান্ত হয়, এটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ মাফ করিয়ে দেয়। ইমানদারের জন্য এই ফজিলত। কিন্তু যে ব্যক্তির উপর আল্লাহ নারাজ হয় ওই ব্যক্তির উপর যে মুসিবত আসে, এটা আসে কিন্তু গজব হিসেবে। সুতরাং আপনারা যদি এরকম কোনো আলামত দেখেন, বিশেষ করে নামাজে যদি শান্তি না পান, কোনো ইবাদতে যদি শান্তি না পান, কোনো আমলে যদি শান্তি না পান, এটা একটু ভেবে দেখবেন যে আল্লাহ আপনার কোনো কাজের মাধ্যমে, কোনো গুনাহের কারণে, কোনো জুলুমের কারণে আল্লাহ আপনার উপর নারাজ হয়ে আছেন কিনা। কেননা এটা আলেমরা প্রেসক্রাইব করেছেন, বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়ে থাকে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার যদি সব জায়গায় শুধু অশান্তি দেখেন আপনি, যে কোনো কিছু তো বরকত পাচ্ছেন না, আপনি অনেক টাকা ইনকাম করছেন কিন্তু ওখানে বারাকা নাই। আল্লাহর দেওয়া বারাকা যে কি একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা অনেকেই বুঝি না। একজন মসজিদের ইমাম সাহেব দেখবেন বিশ হাজার টাকা ইনকাম করে, আরেকজন যিনি হারাম খায় তিনি দুই লাখ টাকা তিন লাখ টাকা ইনকাম করে। মসজিদের ইমাম সাহেব বিশ হাজার টাকা ইনকাম করে, তার শরীরের স্বাস্থ্য দেখবেন, তার বাচ্চাদেরকে দেখবেন অনেক সুন্দর নাদেশ নুরানি চেহারা থাকে, তার নিজেরও থাকে, সন্তানদেরও থাকে। কেননা বিশ হাজার টাকার মধ্যেই আল্লাহ বারাকা দান করেন, তার কোনো রোগ ব্যাধি নেই, অসুখ নাই। আর আরেকজন যে ব্যক্তি হারাম ইনকাম করে, সে তিন লাখ টাকা ইনকাম করলেও তার একটা রোগ তার শরীরের মধ্যে হয়ে যায়, অথবা একটা বিপদ মুসিবত এসে তার ওই টাকাটা নষ্ট করে দিচ্ছে, সেই টাকাটা রাখতেই পারছে না একটার পর একটা বিপদ মুসিবতের মাধ্যমে। সুতরাং তারা এই টাকার মধ্যে কিন্তু বারাকা নাই। সুতরাং যদি এরকম বারাকাত শূন্য দেখেন নিজের সব জায়গায়, পারিবারিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, সব জায়গায় যখন এরকমটা দেখবেন, বুঝবেন আল্লাহ হয়তো নারাজ হয়ে রয়েছেন। তখন আল্লাহর কাছে আশ্রয় চান, এবং যদি কোনো দোষ অনুভব হয় যে এই অপরাধের কারণে হয়তো আল্লাহ আমার উপর নারাজ, ওই অপরাধ থেকে আল্লাহর কাছে মাপ চেয়ে নেন।